আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে রান্না করব সামুদ্রিক মাছ দিয়ে টমেটো দিয়ে পালং শাক। তো মাছটাকে আমি মশলা দিয়ে মেখে নিয়েছি। বিসমিল্লাহ। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছগুলো ভাজতে গেলে একটু ভেঙে যায়, নরম, খেতে অনেকটা ইলিশ মাছের মতো স্বাদ। এখানে আমি আর একটু তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আছে, এটা দিয়ে দিব। একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন, জিরা পেস্ট সব কিছু এখানে গুলিয়ে রেখেছি, এটা দিয়ে দিব। এটাকে কষিয়ে তারপরে শাক দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব। এটাকে এখন ঢেকে দেব। আমার শরীরের হিমোগ্লোবিন অনেক কমে যায়, এই জন্য প্রতিদিন আমার এই জুস খেতে হয়।
কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু ঝোল দিয়ে দিব, যেহেতু আমি এখানে মাছ দিব। আর একটু দেব, কারণ যায় না বাবা একটু ঝোল পছন্দ করে। এটা ফুটে উঠলে মাছ দিয়ে দিব। লবণ টবণ সব চেক করব, করে মাছ দিয়ে দিব। এখন আমি এখানে মাছ দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব। এই তো আমার শাক হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। ব্যাস, রান্না বান্না শেষ।